আল্লাহ পাক সূরা হজে বাইশ নম্বর সূরা, সূরা হজ, আয়াত সংখ্যা হলো আটাত্তর। আল্লাহ পাক এখানে সেই নির্দেশনা দিলেন। আল্লাহ পাক বলেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি হুয়া ইজতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজিন মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন বাইশ নম্বর সূরা, সূরার নাম হজ, আয়াত নম্বর আটাত্তর। আল্লাহ পাক বলেন, ও পৃথিবীর মুসলমানেরা, যারা ইমানদারেরা শুনে নাও, আল্লাহর বিধিবিধান মানার পরে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের একটি আদর্শ, অনেকগুলো আদর্শের মধ্যে একটি আদর্শ হলো, যাদেরকে আমি আল্লাহ পাক হজ করার ক্ষমতা দিলাম, পারমিট করলাম, তারা যখন হজ থেকে ফিরে আসলো, তারা সহ মুমিনরা সব মিলে একতাবদ্ধ হয়ে জীবনের প্রতিটা ক্ষেত্রে আমলে কাজে কর্মে সব বিষয়ে প্রচেষ্টা করতে হবে। সেই প্রচেষ্টাটার নাম হলো জিহাদ। সে প্রচেষ্টাটার নাম হলো জিহাদ। তরবারি নিয়ে, খোলা তরবারি নিয়ে আপনি একজনকে মারবেন, হুররে করে যাবেন, এটার নাম জিহাদ নয়। জিহাদ আল্লাহ পাক এখানে বলছে জাহিদু, সম্মিলিতভাবে তোমাকে চেষ্টা করতে হবে।